একদম ঠিক ধরেছ, চলে গেছিলাম বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। জন্মদিনের দিন সকালবেলা তেমন একটা কিছু প্ল্যান না থাকায় বেশ ল্যাদই খাচ্ছিলাম। হট করে দুপুরের পর ফোন আসলো, চলো একটু মন্দিরে পুজো দিয়ে আসি। তো আমাদের এখানে কাছাকাছি রাজপুর চণ্ডীবাড়ি আছে, তো ঝটপট রেডি হয়ে নিলাম, চলে গেলাম রাজপুর চণ্ডীবাড়িতে। দেখলাম যথারীতি মায়ের বিকালের আরতি শুরু হয়ে গেছে। আমরাও বসে পড়লাম আরতি দেখতে। তারপরে বলল সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ো, ছেলে এবং মেয়ে আলাদা, মায়ের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিতে দেবে। সেই আনন্দ আর কোথায় রাখবো, তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং মায়ের আশীর্বাদ নিয়ে এগিয়ে গেলাম। একটু এগোতেই দেখলাম এখানে কিছু আরও ঠাকুর আছে, যেগুলো এক এক করে দর্শন করে নিলাম, বেশ ভালো লাগলো। তারপর নিচ থেকে নামার সময় দেখলাম বাঁদিকে আরও কিছু ঠাকুর আছে, সেগুলো একে একে দর্শন করে নিলাম এবং তার নিচে ঠাকুরের নাম সহ যেগুলো লেখা আছে সেগুলো আস্তে আস্তে পড়ে নিলাম। তারপর আস্তে আস্তে বাইরের দিকে বেরোবো, দেখলাম ওখানে প্রসাদ দিচ্ছে। যাই হোক, একটু প্রসাদ গ্রহণ করে বাইরের দিকে বেরোতেই বেশ ফাঁকা, সুন্দর সুন্দর ফুল দেখলাম এবং এখানেই মায়ের সিঁদুর দেওয়া হচ্ছিল একটা জায়গায়। এখান থেকে দুজন একটু সিঁদুরটা পরে নিলাম। পরে নেওয়ার পর আরও একটু এগিয়ে গেলাম, এখানে সমস্ত মানুষ ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসে মনস্কামনা বলে। তো সেদিন একটু হাওয়া হওয়াতে কিছুতেই জ্বলছিল না মোমবাতিগুলো, কোনো রকমে ধূপ আর মোমবাতিটা জ্বালিয়ে একটু ঘুরিয়ে রেখে দিলাম। তারপর ও একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে একটু ঘুরিয়ে ও এখানে মোমবাতি এবং ধূপটা দিয়ে দিল। বারবার নিভে যাচ্ছিল বলে ও আবার জ্বালিয়ে দিয়ে চলে এসেছিল। তারপরে যেটা না করলেই নয়, একটু ফটো তুললাম সুন্দর সুন্দর। তারপরে বেরিয়ে পড়লাম অন্য একটা উদ্দেশ্যে, যেটা পরের ভিডিওতে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে তাহলে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওর সাথে।